এখানে বাগানে বসে, যেমন এই যে উনি, হ্যাঁ, বাদাম খোসাটা এখানে ফেলতেছে। এটা কি মানে কাজটা কি অনুমতি আছে নাকি এটা দেখাশোনার জন্য লোক আছে? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আমার পিছনে দেখে অনেকেই বুঝতে পারছেন আমি আজকে কোথায় আছি। হ্যাঁ, আমি আজকে আছি হচ্ছে ফরমার জিয়া উদ্যান, মানে হচ্ছে এটার আগের নাম ছিল জিয়া উদ্যান, বর্তমানে এটার নাম হচ্ছে চন্দ্রিমা উদ্যান। এই উদ্যানটি এত সুন্দর যে আপনি এটার সামনে দেখুন, এটা কিন্তু সংসদ ভবন, মানে সংসদ ভবনের পিছন সাইডটা হচ্ছে চন্দ্রিমা উদ্যান। আমি উদ্যানটা দেখাচ্ছি। এই উদ্যানের ভিতরে কিন্তু যে শহীদ জিয়া আমাদের প্রেসিডেন্ট ছিলেন, ওনার কবর আছে। ওই যে ওইখানে ওনার কবরটা আছে। আর এটার ইউনিক সাইডটা হচ্ছে এটা, এই ব্রিজটা দেখে যে কেউ বুঝতে পারে এটা কোথায় আছে। আর এখন সকাল, যেহেতু সকাল, সকালে সূর্যের আলোটা যখন আপনার উপরে পড়বে আপনার অনেক ভালো লাগবে এবং ভিটামিন ডি পর্যাপ্ত আপনি পেয়ে যাবেন। দেখেন এই যে সূর্যের মিষ্টি আলোটা আমাদের এখানে পড়তেছে। আর অনেকেই আসে এখানে ব্যায়াম করতে, প্রচুর মানুষ এখানে ব্যায়াম করে। আর আমার পিছনে ওটা হচ্ছে সংসদ ভবন, এটা হচ্ছে সংসদ ভবনের পিছন সাইডটা। আর সকালে এখানে যারা ঘুরতে আসে তারা বাইক নিয়ে আসে, কেউ গাড়ি নিয়ে আসে। এখানে গাড়ি পার্কিং করে রাখছে, এখানে বাইক পার্কিং করে রাখছে। মানে সুন্দর একটা পরিবেশ ঘোরার জন্য। চলেন আমরা একটু ভিতরে যাই, ভিতরটা দেখি। এই যে এই গেটটা দিয়ে প্রবেশ করতে হয়। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, মানে অনেক সুন্দর একটা জায়গা। এটা বেসিক্যালি খুব সুন্দর, আপনি না দেখলে হয়তো বুঝতে পারবেন। অনেক চমৎকার একটা জায়গা, আমার কাছে তো এটা খুবই ভালো লাগে। দেখেন এই জায়গা থেকে আপনি যখন ভিউটা দেখবেন, পুরো ভিউটা দেখেন, চমৎকার একটা ভিউ। এবং আলোটা, সূর্যের আলোটা যখন পড়বে আপনার কাছে ভালো লাগাটা আরও বেশি বেড়ে যাবে।
দেখেন পুরা জায়গাটা। এই যে অনেকে, এই যে ওনারা যেমন এখন হেঁটে বের হচ্ছে, সকালে আসছে ওনারা হেঁটে বের হচ্ছে। তো জিয়া উদ্যানের পরিবেশটা আসলে অনেক সুন্দর, মনোরম। দেখেন ওই পাশটা, এই পাশটা আরও বেশি নাইস। এবং এই পাশটা আপনার যত দূর চোখ যাবে পুরোটা একটা কৃত্রিম লেক করে আছে দেখেন। আর সকালে প্রচুর মানুষ আসে এখানে ব্যায়াম করে। এই পাশটা পুরাটাই ব্যায়াম করার জন্য আসে। সকালে এরকম লোক কয়টা থেকে শুরু করে ঢোকা?
ফজর নামাজ পড়ে সকালে চলে আসে।
সকালে চলে আসে,
অনেক লোক আসে, অনেক এক্সারসাইজ করে, ব্যায়াম পার্টি কয়েকটা স্পট আছে তো ব্যায়ামের জন্য। বা ওই 8টা পর্যন্ত করার পর ওনার চলে যায়, অফিস টফিস আছে অফিসে।
এটা তো পাবলিক, এটা তো কোনো এন্ট্রি ফি টি কিছু লাগে না।
না না,
এন্ট্রি ফি কিছু লাগে না। আচ্ছা, এই যে ধরেন
অনুমতি বলতে আমাদের যে অফিসার আছে ওই যে গণপূর্ত, উনি বলছে যে 3 রাস্তার মোড়ে 4 রাস্তার মোড়ে এখানে কোনো লোক বসা যাবে না, যাতে যারা এসে মানে ব্যায়াম করে দৌড়াদৌড়ি করে ওদের যাতে সমস্যা না হয়, সাইকেল পার্টি না ঢোকে, তারপরে ওই স্কাটন আছে ওরা না ঢোকে, যাতে ওদের সমস্যা না হয়।
আচ্ছা, রাইট,
আমি বলা যাবে।
ঠিক আছে নজরুল ভাই, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আসলে এখানে যারা ব্যায়াম করতে আসে, স্বাস্থ্য সকল সুখের মূল। তো তারা ব্যায়াম করে হচ্ছে স্বাস্থ্যের জন্য। এবং আমরা দেখলাম গেটের মধ্যে বসে সুন্দর বাদাম খাচ্ছে এবং বাদামের খোসাটা সে ওইখানেই ফেলতেছে। এই জিনিসগুলা কিন্তু আসলেই আমাদের কাছে কাম্য নয়, কারণ এত সুন্দর একটা পার্ক দেখেন, এত পরিপাটি এবং সুন্দর একটা পার্ক, এই পার্কের মধ্যে যদি বাদাম খায়, খোসা ফেলে, তাহলে কিন্তু পার্কের সৌন্দর্যটা অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আমরা খোসা ফেলবো না, বাদাম খাবো না। বাদাম খেলেও খোসাটা একটা প্যাকেটের মধ্যে রাখার চেষ্টা করব, কারণ প্যাকেটে রাখলে কি হবে, আমরা পরিবেশটা অন্ততপক্ষে বাঁচিয়ে রাখতে পারবো।
দেখেন এই যে পোস্টার লাগাই দিছে, হ্যাঁ, এই যে পোস্টারটা, এটাও আমার কাছে ভালো লাগে নাই। কারণ হচ্ছে কি, এইখানে জায়গাটা সুন্দর পরিপাটি, এখানে পোস্টার লাগাবে কেন? এই যে এখানে তার কবর, এটা হচ্ছে জিয়ার কবর, সুন্দর ক্যালিওগ্রাফি করা আছে। হ্যাঁ, এখানে কালেমা লেখা আছে। সুন্দর এখানে একটা ক্যালিওগ্রাফি করা আছে। আসলে কবরের ভিতরটাও কিন্তু পরিষ্কার রাখে নাই। আমার কাছে মনে হচ্ছে যেটা আরও পরিষ্কার থাকতে পারতো। এবং এই পোস্টারগুলা এটার সৌন্দর্যটা অনেকটাই নষ্ট করে দিছে। এটা আসলে কাম্য ছিল না। তো যারা এগুলো তত্ত্বাবধানে আছে, আমি মনে করি যে এটা হচ্ছে পাবলিক প্রপার্টি, এটা কোনো প্রাইভেট প্রপার্টি না। তো যেহেতু পাবলিক প্রপার্টি, পাবলিক দেখে যাতে একটা ফিল করে, সৌন্দর্য ফিল করে, সেজন্য এই পোস্টারগুলো অন্ততপক্ষে আপনারা সরিয়ে ফেলবেন। যার যোগ্যতা এবং ভ্যালু আছে তাকে পোস্টার দিয়ে ওটা করতে হয় না, যোগ্যতা এবং ভ্যালু অটো প্রকাশ পায়।
ভাই।
এগুলো কি বাদাম বেচেন না?
হ্যাঁ দাদা।
আর এটা পেপার, পেপার কত করে?
পেপার। পেপার কোনটা?
প্রথম আলো।
প্রথম আলো 12 টাকা।
10 টাকা না? নাকি দাম বাড়ছে না?
এটার দাম বাড়ছে, এইটা আছে 10 টাকা।
আচ্ছা,
আছে 12 টাকা।
এখানে আপনি সকালে হাঁটতে আসলে পেপার পাবেন, বাদাম পাবেন, সব কিছু আনুষ্ঠানিকতা আছে এখানে। এন্টারটেইনমেন্ট প্লাস এক্সারসাইজ সব কিছুই আপনি পেয়ে যাবেন।
তো ঠিক আছে গাইস, আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন আর সকালবেলা সুন্দর সুন্দর এরকম পরিবেশে আসার চেষ্টা করবেন, মনকে ভালো রাখার চেষ্টা করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরকম কিউট কিউট ব্লগ পেতে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।